ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমার 6 পিস বেবি আছে। দেখতে পাচ্ছেন এখানে মাক্সি এক জোড়া আছে, সবজি আছে 6 পিস, একটা সবজি পাইট দেখতে পাচ্ছেন দোবাজ একটা, এটা মাদি কবুতর হবে। দেখতে পাচ্ছেন এখানে 8 পিস বাচ্চা আছে। যদি কোনো ভাবে প্রয়োজন হয় এই 8 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে রিজনেবল প্রাইসের মধ্যে সেল করব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা 8 পিস কবুতর একসঙ্গে নেবেন হয়তো তাদের জন্য একটা ভালো হবে, কারণ 8 পিস কবুতর একসঙ্গে ফ্লাইং করতে পারবে, তাদের জন্য প্লাস পয়েন্ট হবে। নিয়ে আসলে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হেলদি এবং কোয়ালিটিফুল প্রত্যেকটা বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চা কতটা সুন্দর। যারা আসলে বাচ্চাগুলো দিয়ে রেস করতে চান তারা এই 8 পিস বাচ্চা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 4 পিস আছে, সামনে এই যে 1 পিস, পিছে 3 পিস, আর এখানে আছে 4 পিস। এই মোট 8 পিস বাচ্চা আছে। খুবই সুন্দর বাচ্চা, বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ওরা নিজে নিজে খায়। যারা এই 8 পিস বাচ্চা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং রিজনেবল প্রাইসের মধ্যে সেল করবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাগুলো নিয়ে আপনারা রেস করতে পারবেন। ওরা নিজে নিজে খায় আর কি। বাচ্চাগুলো আলাদা করা হয়েছে। এখানে মোট টোটাল 8 পিস বাচ্চা আছে। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই 8 পিস বাচ্চা নিয়ে ঘর লাগাইতে পারেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।